5 থেকে 6 বছর বাচ্চার পেটিকোট কাটিং এবং গোল পেটিকোট কাটিং কুচি দিয়ে। তো আমরা কথা না বাড়িয়ে কাটিংয়ে চলে যাব। তো এটা কাপড় নিয়েছি আমি এই জায়গায় পরিমাণ কাপড়, কাপড়টি কীভাবে আমরা কাটিং করবো, কীভাবে করে সেলাই করব সেটা আপনাকে ভিডিওটি দেখতে হবে। তো আমরা এই জায়গা থেকে প্রথমে যে কাজটি করতে হবে, তো এই জায়গা নিব, এই জায়গা থেকে 5 ইঞ্চি পরিমাণ তো দাগগুলো আমাদের করে নিতে হবে, নিয়ে আমরা এটা কাটিং করে নেব। তো এটা কাটিং করে নিলাম। আমরা বেলটি মোট কয় ইঞ্চি পরিমাণ বেল হবে এই জায়গায় আপনার লক্ষ্য করতে হবে। তো বেল আমরা এটা নেব, তো 30 ইঞ্চি আমরা বেলটি নিব এই জায়গা থেকে। এই বাকিটা আমরা সেলাইয়ের জন্য এই জায়গাতে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ বাকি রেখে আমরা এই জায়গাতে কাটিং করে নেব। তো এটা আমরা বেলটি 30 ইঞ্চি পরিমাণ নিলাম কমানোর জন্য। তো এই জায়গা থেকে গোল পেটিকোট আপনি কীভাবে কাটিং করবেন, তো আপনাকে এই জায়গা থেকে প্রথম যে কাজটি করতে হবে, কাপড়টাকে দুই পার্ট এক জায়গায় করে নিয়ে এভাবে দুই পার্ট এক জায়গায় করে নিতে হবে। নেওয়ার পর আমরা এই জায়গা থেকে ফিতার জন্য যে কাপড়টি লাগবে 1 ইঞ্চি পরিমাণ সাইড থেকে আমরা কাপড়টি কাটিং করে নিব। তো এই কাপড়টা আমরা ফিতার জন্য নিয়ে নিলাম। তো এই জায়গা থেকে ডাবল পার্ট করা আছে, আমরা এই জায়গা থেকে আরেক ডাবল করে নিয়ে 4 পার্ট এক জায়গায় করে নিতে হবে। তো নেওয়ার পর উপর থেকে কাপড়টা আঁকা বাঁকা থাকলে যাতে কাটিং করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে কাটিংটি করে নিলাম। তো এই জায়গা থেকে আমরা এখন যে কাজটি করব, আমরা এটা লম্বা দিব, এটা এই জায়গা থেকে 2.5 ইঞ্চি উপর থেকে বেলের জন্য বাদ রেখে আমরা লম্বা চলে যাব। লম্বা দিব এটা আমি 25 ইঞ্চি, নিচে শিলার জন্য নেবো এটা আমি 1 ইঞ্চি, 1 ইঞ্চি আমরা নিচে শিলার জন্য নেব। নিয়ে আমাদের কাটিংটি করে নিতে হবে। তো আমরা এটাকে এখন আমরা এখন কাটিং করে নেব। তো কাটিংটি করে নিলাম। এই জায়গা থেকে বেলের জন্য আমরা বেলে কোমর কুচি দিব। আমরা কুচিটা কিভাবে দিব এবং কিভাবে দিতে হবে, তো এই জায়গাটা লক্ষ্য করে এবং এটা আপনার দেখতে হবে আমরা কিভাবে তৈরি করি গোল পেটিকোট কাটিং এবং সেলাই সহ। তো আমরা সেলাই চলে যাচ্ছি। আমরা পেটিকোটটি সেলাই করব কুচি দিয়ে, কোমর কুচি দিয়ে কীভাবে তৈরি করব সেটাকে আপনি লক্ষ্য করে খুব সহজে আপনি শিখে নিতে পারবেন। 5 থেকে 6 বছর বাচ্চার সেলাই তো কীভাবে করব আমরা সেলাইয়ের মাধ্যমে এখন আপনাদের পার্ট বাই পার্ট বুঝিয়ে দিব এবং সেলাই করব। চলুন। তো আমরা এই জায়গায় যে পার্টটি কাপড়টি নিয়েছি এটা কুচিটা অনেক বেশি হবে, ঘন হবে। তো এই জায়গায় ঘেরটা যেহেতু আমি পুরো ঘেরটি আমি দিয়েছি এই জায়গায় ব্যবহার করেছি, তো সেই ক্ষেত্রে আমাকে এই জায়গা থেকে এই পার্টটি আগে জয়েন করে নিতে হবে। আমরা এক সাইড জয়েন করে নেব। তো আমরা জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পর আমাদের যে কাজটি করতে হয়, এই সাইড থেকে আমরা এক সাইড থেকে এভাবে মরিয়ে দিব, মরিয়ে দিয়ে এভাবে সেলাই করে নেব। এই সাইডেও আমরা একই নিয়মে সেলাই করে নেব, এভাবে ভেঙে সেলাই করে নেব।
আমরা সেলাই করে নিলাম এই মাথা আর এই মাথা সেলাই করে নিলাম। এখন আমরা কুচিটি কিভাবে দিব, যেহেতু কাপড়টা বেশি আছে এবং সুন্দর হবে, কুচি বেশি হবে। এটা হচ্ছে বেলের কাপড়। তো আমরা এই জায়গা থেকে একটা মাঝখানে চিহ্ন করে নেব। তো চিহ্ন করে নেওয়ার পর আমরা যেহেতু এই সাইড দুটো কাঁচা আছে, আমরা একটু সেলাই করে এটা মরিয়ে সেলাই করে নেবো। এটা আমরা এভাবে সেলাই করে নেব। তো আমরা সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পর আমরা এই বেল্টের কাপড়টি নিচে রাখবো এবং চিহ্নটি আছে আপনি লক্ষ্য করবেন কীভাবে আমরা কুচিটি দিই। তো আমরা এটা পেটি করে কাপড়টি আমরা পুরোটাই উপর দিকে রাখবো এবং বেলের কাপড়টি নিচের দিকে রাখবো, নিয়ে আমরা এটা এক জায়গায় করে নেব। তো কুচিটি আমরা কিভাবে দিব এই জায়গাটা ভালো করে লক্ষ্য করবেন। এটা একটু হালকা এই জায়গায় টান রেখে আপনার কুচিটি করতে হবে এবং উপর থেকে কুচিটি করতে হবে। তো এভাবে আপনার কুচিটি ধরতে হবে, এভাবে আমরা কুচিটি করে নেব। তো আমরা কুচিটি করে নিয়েছি। তো কুচিটা সুন্দর করে এভাবে আপনার করে নিতে হবে। তো নেওয়ার পর কাপড়টি সুন্দর করে বেলের সাইডটি আপনাকে সুন্দর করে ডলে নিতে হবে। এবং এই জায়গা থেকে আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টা ভেঙে নেব। বেলের কাপড়টা হাফ ইঞ্চি পরিমাণ আমরা ভেঙে নিয়ে কাপড়টি সুন্দর করে ডলে নেব। এবার আপনাদের অবশ্যই ডলে নিতে হবে। নেওয়ার পর আমরা এই জায়গা থেকে বেল্ট এখন কীভাবে জয়েন করবো, এই জায়গায় লক্ষ্য, আমরা এই জায়গায় এভাবে জয়েন করবো বেল্টটি। তো আমরা একটা সেলাই করে নিলাম। এই জায়গা থেকে আমরা আরেকটি সেলাই করে নেব, 1 ফিট পরিমাণ আরেক সেলাই করে নেব। তো আমরা দুইটি সেলাই করে নিয়েছি। তো এখন যে কাজটি করতে আমরা সুন্দর করে এটা এভাবে নিয়ে আমরা এখন সাইডটি জয়েন দিব। এই সাইডটা এই জায়গা থেকে আমরা এই জায়গা থেকে মোট 4 থেকে 5 ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে আমরা জয়েন দেবো। এই জায়গা থেকে জয়েন দিচ্ছি। জয়েন দেওয়ার পর আমরা এই জায়গা থেকে এখন নিচে সেলাই দিব। এই জায়গা থেকে আমরা এভাবে আমরা একটু ভেঙে নেব, হাফ ইঞ্চি পরিমাণ আমরা ভেঙে নেব এটা।
তো ভেঙে নিয়ে আমরা সেলাইটি করে নেব। আরও হাফ ইঞ্চি করে আমরা এটা ভেঙে নিয়ে সেলাই করব এবং নিচে একটু টান রেখে সেলাইটি করতে হবে। তো আমরা পেটিকোটটি সেলাই করলাম সম্পূর্ণ। এখন আমরা বেলের জন্য ফিতা তৈরি করব। তোমরা এইভাবে কাপড়টি মরিয়ে নিয়ে সুন্দর করে দুইটা কাপড় পাট একভাবে মরিয়ে নিয়ে আমরা এভাবে সেলাই করব।